জুলাইয়ের গদ্দার কারা জুলাইয়ের গদ্দার তারা যারা গণহত্যার বিচার দিয়ে পরিমাশি করছে ঠিক জুলাইয়ের গদ্দার তারা যারা জুলাইয়ের ছাত্রকে বিক্রি করছে ঠিক জুলাইয়ের গদ্দার তারা যারা এখনো পর্যন্ত শহীদদের তালিকা তৈরি করতে পারছে না জুলাইয়ের গদ্দার তারা যারা এখনো পর্যন্ত শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দিতে পারে না এই সরকারের উপদেষ্টাদের মধ্যে চুলের কাপ্তার না রয়েছে যারা আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে জনগণের সাথে প্রহসন করেছে জনগণ তো ম্যান্ডেট দিয়ে দিয়েছিল কেন আবার আন্দোলন করা লাগলো যে আওয়ামী লীগ বাংলার মাটিটা রাজনীতি করতে পারবে না এদেশের জনগণ পাঁচ আগস্টিত রায় দিয়ে দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ সুতরাং এই যে প্রজ্ঞাপনকারীর জন্য আবার আন্দোলন করা লাগলো যেমন ঘেরাও করা লাগলো বিধ্বস্ত হল কেন রে ভাই এই সরকারের উপদেষ্টাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম তারা একটি সংস্কারের রোডম্যাপ দিবে বিচারের রোডম্যাপ দিবে নির্বাচনের রোডম্যাপ দিবে এখনো পর্যন্ত সরকার কি করতে চায় কবে বিচার হবে কবে নির্বাচন হবে তবে রাষ্ট্র সংস্কার হবে এখনো পর্যন্ত তার পরিকল্পনা প্রকাশ করতে পারে নাই রাজনৈতিক দলগুলোর সাথে জনতার শক্তির সাথে আজকে যে সরকারের গুরুত্ব এর কারণটা কি জনতার সমস্ত শক্তিকে দুই খেলা দিয়ে কতিপয় কথিত মাস্টার মাইন্ডের পর তারা সরকার পরিচালনা করতে গিয়েছিল আর আমরা দেখলাম তাদের ব্যর্থতা দেখেন একাত্তরের পরে আমরা দেখেছি যারাই আওয়ামী লীগে যোগদান করেছে আওয়ামী লীগ করেছে তারা হয়ে গেছে স্বাধীনতা সপক্ষের শক্তি এই চব্বিশের পরে আমরা দেখছি যারা নতুন বন্দোবস্তের নামে একটি দলের সাথে যুক্ত হয়নি তারা শক্তি হতে পারে নাই সরকার সেই অবদান স্বীকার করে নাই সরকার যদি আমাদের এই অবদান স্বীকার করত সবাইকে নিয়ে সরকার গঠন করত তাহলে এই অনেকটা আমাদের দেখতে হয় না সরকারের বয়স এখন দশ মাস এই দশ মাসে সরকারের একজন কি সরকার কি কি করেছে রাষ্ট্র সংস্কারে নতুন বাংলাদেশ কি করেছে তার চাইতে পারি না এখন যখন সমালোচনা করা হয় সরকারের কতিপয় উপদেষ্টাকে নিয়ে যারা ছাদের মানদণ্ডের জামিন করেছে যারা আওয়ামী লীগের লুটেরা নফরুল হামিদ বিপুর সম্পদ তাহারা দিচ্ছে যারা আওয়ামী লীগের পুনর্বাসনের সাথে জড়িত যারা রিফাইন আওয়ামী লীগ গঠনের সাথে জড়িত ছিল ওই উপদেষ্টাদের নিয়ে সমালোচনা করলে এখন বলা হচ্ছে যে আমাদের কার্যক্রমে বাধা দেওয়া হচ্ছে এই উপদেষ্টা পরিষদ যারা গঠন করেছে তাদেরকে এই দায় নিতে হবে একটি জাতীয় সরকার যদি গঠন করত তাহলে আজকে সংকট সমস্যা এই অনেক পাহাই না আমরা যখন দেখি উপদেষ্টাদের পক্ষ থেকে অনেক এবং নৈরাজ্যের রাজ্যের হয় তখন কি কোন ঐক্য থাকতে পারে বন্ধুগণ তখন কোন ঐক্য থাকতে পারে না আমি বক্তব্য শেষ করব তার আগে সরকারকে বলবো যদি গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার করতে চান জাতিকে সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে চান তাহলে সবার আগে যেটি দরকার এই উপদেষ্টা পরিষদের সংস্কার উপদেষ্ট পরিষদ পুনর্গঠন না করলে কোনোভাবে নতুন রাষ্ট্র বিনির্মাণ করা যাবে না এখানে অসংখ্য অচক্ষ রয়েছে অনেকের মাস্টার মাইন্ড রয়েছে তারা ইতিমধ্যে জুলাইয়ের সমস্ত শক্তির সাথে অনেক বিনোদন সৃষ্টি করেছে এইভাবে বন্ধ করে চলতে পারে না সরকারকে বলব সবাইকে ডাকেন আলোচনা করেন আলোচনার ভিত্তিতে রোড প্রকাশ করেন সরকারের মধ্য থেকে আজকে মিষ্টি মিষ্টি কথা বলছে আজকে মানবিক করিডর নিয়ে চক্রান্ত চলছে আজকে চট্টগ্রাম বন্ধ নিয়ে চক্রান্ত চলছে আজকে চেন্নাইকে নিয়ে চক্রান্ত চলছে আমাদের স্পষ্ট কথা কোনোভাবে এই বন্ধন নিয়ে এবং একই সাথে মানবিক নিয়ে চিনিমিনি খেলা যাবে না জনগণের ম্যান্ডেটের বাইরে গিয়ে কোন সিদ্ধান্ত নেওয়া যাবে না সর্বশেষ কথা বলবো আমাদের এই যে তরুণরা যুবরাকরা যে আন্দোলন করছে এই আন্দোলনের সাথে আমরা সংহতি জানাই জুবাইয়ের কাদ্দ ছাড়া সবাইকে নিয়ে নতুন ভাবে ঐক্য তৈরি করতে হবে এবং সরকারকে বাধ্য করতে হবে রাষ্ট্র সংস্কার এবং একটি অবাধ সৃষ্ট নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য এইখানে যারা ঐক্য প্রতিষ্ঠার জন্য এসেছেন হাজারো মানুষ যারা হয়েছেন আমাদের এই তরুণদের আপনাদেরকে বলবো নিজেদের মধ্যে ঐক্য করে ঐক্য ধরে রাখুন ইনশাল্লাহ বিজয় আমাদের হবে